নমস্কার। রাজনীতির অর্থ, রাজনীতির সংজ্ঞা এ বিষয়ে আমি আপনাদের মাঝে কিছু আলোচনা করার চেষ্টা করছি। আসলে আমরা বাংলাদেশে অনেকে রাজনীতি করি, কিন্তু রাজনীতির সংজ্ঞা জানি না। কেন রাজনীতি করব, কী কারণে রাজনীতি করব, রাজনীতির অর্থ কী আমরা অনেকেই বুঝি না। বিশেষ করে আমরা অনেকে চাকরির জন্য চেষ্টা করি, আমরা ব্যবসার জন্য চেষ্টা করি, যখন সফল না হই, চাকরি না পাই, ভালো ব্যবসা করতে না পারি, তখন আমরা অনেকে রাজনীতিতে ঝুঁকে ঝুঁকে পড়ি। বাংলাদেশে এই প্রচলনটি আগে ছিল না। উনিশশো একাত্তর সালে দেশ যারা দেশ স্বাধীনতার জন্য রাজনীতি করেছে, দেশের জন্য রাজনীতি করছে, দেশের মুক্তির জন্য রাজনীতি করছে, তখন কিন্তু এই প্রচলনটি ছিল না। এই প্রচলনটি শুরু হয়েছে সাধারণত উনিশশো পঁচাত্তর সালের পরে, অর্থাৎ চাকরি ব্যবসা বিফল হয়ে সফল না হতে পেরে আমরা অনেকে রাজনীতি করি। যারা সাধারণত আমরা এ ধরনের রাজনীতি রাজনীতিতে অংশগ্রহণ করি, আমরা না বুঝে রাজনীতির সংজ্ঞা না জেনে তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটি করা। রাজনীতির সংজ্ঞা বিভিন্ন মানুষ, বিভিন্ন দার্শনিক, বিভিন্ন সমাজবিজ্ঞানী, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে দিয়েছে। আমি আজকে আজকে আপনাদের মাঝে দার্শনিক এরিস্টটলের সংজ্ঞাটি তুলে ধরতে চাচ্ছি। রাজনীতির অর্থ হলো সর্বোচ্চ ও পরিপূর্ণ কল্যাণ অর্জনের একটি উপায়। রাজনীতির সংজ্ঞা এরিস্টটলের মতে সর্বোচ্চ ও পরিপূর্ণ কল্যাণ সাধনের একটি উপায়। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন, আপনি রাজনীতি যদি করেন, প্রকৃতপক্ষে রাজনীতির অর্থ মানুষের সেবা করা, মানুষের উপকার করা, নির্যাতিত, নিপীড়িত, শোষিত মানুষের অব্যক্ত কথাগুলো তুলে ধরা। অর্থাৎ রাজনীতি এমন একটি ক্ষেত্র, এখানে বসে আপনি মানুষের সর্বোচ্চ সেবা করতে পারবেন, মানুষের পাশে থাকতে পারবেন, মানুষের দুঃখ কষ্ট এবং যে কথাগুলো মানুষ বলতে পারে না সেই কথাগুলো বলে প্রতিবাদ করে ন্যায্য অধিকার আদায় করতে পারবেন। এখানে বস অর্থাৎ মানুষকে যদি আপনি সেবা করেন, মানুষের উপকার করেন, তাহলে সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তাও খুশি হয়। অর্থাৎ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে ভালোবাসলে, জীবকে ভালোবাসলে সৃষ্টিকর্তাও খুশি হয়। অতএব এরিস্টটল স্পষ্টতার সংজ্ঞায় উল্লেখ করেছেন, এখান থেকে যত সহজে যত সহজে জ্ঞান অর্জন করা যায়, ভালো কিছু করা যায়, ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়, অন্য কিছুতে কিন্তু এত সহজে লাভ করা যায় না। এজন্য তিনি রাজনীতিকে রাজনীতির একটি পরিপূর্ণ ও সর্বোচ্চ কল্যাণ অর্জনের অর্জনের একটি একটি ক্ষেত্র যা স্থান বলে তিনি উল্লেখ করেছেন। এখানে বসে আপনি সহজে মানুষের সেবা করতে পারবেন, এখানে এই রাজনীতিতে বসে আপনি মানুষের উপকার করতে পারবেন। কিন্তু আমরা অনেকে রাজনীতি করি ধ্বংস করার জন্য, সৃষ্টি করার জন্য নয়। অর্থাৎ আমরা চাকরি খুঁজি, ব্যবসা খুঁজি, টাকা ইনকাম করার পথ খুঁজি, কিন্তু আমরা কিন্তু রাজনীতির প্রকৃত অর্থ না জেনে না বুঝে খুঁজি। আজকে দেশের এই ক্রান্তি লগ্নে বর্তমান দেশের পরিবেশ প্রেক্ষাপট আপনারা সকলে জানেন।
আমরা যারা রাজনীতি করি অথবা যারা রাজনীতি না করি তারাও সকলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে, ডিজিটাল যুগে, স্মার্ট যুগে আপনারা সকল সকলেই বর্তমান বাংলাদেশের পরিবেশ প্রেক্ষাপট আপনাদের সকলেরই জানা আছে। আজকে আমরা যারা রাজনীতি করি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা মানুষের পাশে যাই, মানুষকে উপকার করি, আমরা মব করা থেকে বিরত থাকি, ধ্বংস করা থেকে বিরত থাকি। বিভিন্ন ধরনের যে স্লোগান আমরা দেই, লজ্জাকর স্লোগান, এই স্লোগান থেকে আমরা বিরত থাকি। আমরা রাজনীতির সংজ্ঞাটা ভালোভাবে বুঝি, জানি, এগুলো জেনে বুঝে আমরা রাজনীতি করি। শুধু চাকরি পাওয়ার জন্য যদি রাজনীতি করতে হয়, ব্যবসা করার জন্য রাজনীতি যদি করতে হয়, এই রাজনীতি কিন্তু আমাদের ভবিষ্যতে খারাপের দিকে নিয়ে যাবে। ইহকালে তো নিবেই, পরকালেও সৃষ্টিকর্তার কাছ থেকে কিন্তু মাপ পাওয়া যাবে না। কেন রাজনীতির অর্থ এটা নয়। রাজনীতি করার মাধ্যমে আপনি সৃষ্টিকর্তাকে সহজে পেতে পারেন, সহজে পাবেন, তার সান্নিধ্য লাভ করা সহজ হবে। যেহেতু আমরা যদি জীবকে সেবা করি, মানুষকে সেবা করি, মানুষের পাশে গিয়ে দাঁড়াই, তাহলে অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো। অতএব যারা রাজনীতি মানে অর্থ উপার্জন মনে করেন, যারা রাজনীতি মানে মব মনে করেন, যারা রাজনীতি মানে ধ্বংস মনে করেন, যারা রাজনীতি মানে প্রতিষ্ঠিত মনে করেন, যারা রাজনীতি মানে অর্থাৎ রাজনীতির অর্থ যারা নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার একটা মাধ্যম মনে করেন, তাদের উদ্দেশ্যে আমি আবারও বলতে চাই, রাজনীতির সংজ্ঞা, রাজনীতির উদ্দেশ্য, রাজনীতি কেন আমরা করব, এগুলো আগে আপনারা ভালো করে জানুন। আসুন আমরা জানি, তারপরে রাজনীতি করি। তা না হলে মানুষকে আপনি যদি বিপদে ফেলেন, নিজেও বিপদে পড়বেন, যেটা বর্তমান প্রেক্ষাপটে দেখছেন। যারা কিছুদিন আগে বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন, বিভিন্ন কথা বলেছেন, তাদের বিরুদ্ধেই এখন বিভিন্নভাবে স্লোগান হচ্ছে, তাদের বিরুদ্ধে কথা হচ্ছে। এটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। অর্থাৎ আপনি যদি খারাপ কাজ করেন তাহলে আপনি আপনার উপায়ও একসময় খারাপ কাজ আসবে। অতএব আমি আবার বলবো, আমরা রাজনীতি জেনে শুনে বুঝে করব। রাজনীতির অর্থ শুধু ইনকাম করা নয়, খারাপ কাজ করা নয়, ভালো কাজ করা, মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের উপকার করা। আর এখান থেকেই আপনি এরিস্টটলের মতে সর্বোচ্চ ও পরিপূর্ণ পরিপূর্ণ কল্যাণ অর্জনের একটি উপায় হচ্ছে রাজনীতি। আবার আপনাদের মাঝে আমি স্মরণ করে দিলাম রাজনীতির অর্থ কি। যারা মব করছেন, যারা ধ্বংসাত্মক করছেন, যারা বিভিন্নভাবে স্লোগানে গালিগালাজ করে রাজনীতি করছেন, তারা রাজনীতির অর্থ জানুন, তারপর করুন। তা না হলে গলা চেঁচিয়ে বিভিন্ন জোরে জোরে কথা বলে বক্তব্য দিয়ে সে রাজনীতি নিজের জন্য খারাপ হবে, ইহকালে খারাপ হবে, পরকালের জন্য আপনার আপনি যখন জবাবদিহিতা হবেন, সৃষ্টিকর্তা যখন আপনার কাছে জবাব চাবে, তখনও আপনি ভালো উত্তর দিতে পারবেন না। আবার আমি বলছি, রাজনীতির মানে মানুষের সেবা করা, কল্যাণ করা, এবং এখান থেকেই আপনি সর্বোচ্চ জ্ঞান অর্জন করতে পারবেন, সর্বোচ্চ ঈশ্বরের সান্নিধ্য অর্জন করার ক্ষেত্র পাবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সাথে। নমস্কার।